বাংলাদেশের চলচ্চিত্র যখন খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ঠিক তেমন একটি সময়ে সুপারস্টার শাকিব খানের আবির্ভাব। সেই অবস্থা থেকে আজকের চলচ্চিত্রকে শাকিব বলতে গেলে একাই টেনে এনেছেন। আজ কোটি টাকার বিনিয়োগ হয় বাংলা চলচ্চিত্রে, কিন্তু সেই শাকিবকে ধন্যবাদ না দিয়ে উল্টো সুযোগ পেলে নিন্দা করা এক ধরনের চল হয়ে দাঁড়িয়েছে। আজ স্রোতের তালে তাল মিলিয়ে এবার শাকিব খানের সমালোচনা করা হলো বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন নিয়ে। সভাপতি হিসেবে শীর্ষনায়ক শাকিব খানের শিল্পী সমিতির কার্যকরী কমিটির মেয়াদ শেষ হয়েছে গত সাতই ফেব্রুয়ারি। তবে তফসিল ঘোষণা, টাকার হিসাব নিকাশ, সভাপতি হিসেবে তার দায়িত্ব, এসব অনেক কিছু নিয়ে অভিযোগ উঠেছে শাকিব খানের বিরুদ্ধে। এই সব অভিযোগের উত্তরে শাকিব খানের কাছ থেকে জানা যায়, গঠনতন্ত্র অনুযায়ী ইলিয়াস কোবরাকে পদ দেওয়া হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি সদস্যদের চাঁদা জমা দানের শেষ তারিখ। আর যত সমস্যায় থাকুক, নিয়ম অনুযায়ী সব প্রস্তুতি শেষে নির্ধারিত নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া পিকনিক, কল্যাণ ফান্ড, টাকা পয়সা গোজামিল, এসব অভিযোগের জবাবে শাকিব খানের কাছ থেকে জানা যায়, গতবার ইভেন্টের মিসম্যানেজমেন্টের কারণে পিকনিক করা সম্ভব হয়নি। অফিস সংস্কারে প্রায় দশ লাখ টাকা ও কল্যাণ খাতে প্রায় বিশ লাখ টাকা ব্যয় করা হয়েছে, যা স্বচ্ছ হিসাব শাকিব খানের কাছে রয়েছে বলেও জানা যায়। যদিও শাকিব তার ব্যস্ততার কারণে অনেক অনেক ক্ষেত্রে যত্ন করে কাজ করতে পারেননি বলে নিজেই স্বীকার করেন। তবে স্পষ্ট করে জানান, যেহেতু তিনি নির্বাচন করছেন না, তাই বিলম্ব করে বা কোনো পক্ষকে ঠকিয়ে তার কোনো স্বার্থসিদ্ধি নেই। প্রিয় দর্শক, আমরা জাতিগতভাবেই কারো ভালো দেখতে পারি না বা কারো প্রশংসা করতে পারি না, যেমনটি করছি কিং খানের সাথে। আপনি কি ভাবছেন পুরো বিষয়টি নিয়ে জানান নিচে কমেন্ট সেকশনে। শাকিব খান সভাপতি হিসাবে দশে কত পেতে পারেন শেয়ার করুন আমাদের সাথে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা ও প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।